দেখো ফ্রি ফায়ারটা সামান্য একটা গেম হলো এটা যে অনেক মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে আবার অনেক মানুষের জীবন যে ধ্বংস করে দিয়েছে এটা আমাদের সকলেরই জানা তবে সামান্য এই গেমটা যে গোটা একটা পরিবারকে আবার নতুন করে জীবন দান করবে এটা আসলে সকলের অজানা ছিল হ্যাঁ বন্ধুরা আজকের গল্পটি এমনই একটা পরিবারকে নিয়ে যারা এই ফ্রি ফায়ার গেমটাকে একেবারেই সহ্য করতে পারতো না বরং তাদের সন্তান যখন এই গেমটা খেলতো তারা আরও উল্টো বকাবকি করতো আর ভাগ্যের কি অপূর্ব লীলা খেলা তো সেই গেমটা আজকে গোটা পরিবারটাকে বাঁচিয়ে রেখেছে আর এখন তার বাবা মা উৎসাহ দেয় তাদের সন্তানকে যে ফ্রি ফায়ার খেলো এই জন্যই তো জেনে আসি আসলে কি এমন ঘটেছিল ওই পরিবারটার সাথে তো বেশি সেটা একটা না করে ছোট একটা আজকে ভিডিও শুরু করা যাক তো আজকের গল্পটা শুরু হতে চলেছে ছোট্ট একটা গ্রামের ছোট্ট একটা পরিবারকে নিয়ে বাবা মা এবং তাদের দুই সন্তান অর্থাৎ দুই ভাই ছোট্ট একটা পরিবার খুব সুন্দরভাবে তাদের জীবনযাত্রা চলে যাচ্ছিল বড় ভাই একটা কোম্পানিতে লেবারের চাকরি করে বাবা কৃষি কাজ করে আর তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট ছেলে কিন্তু ক্লাস এইটে পড়াশোনা করে দায়িত্বতার বেড়া জেলে আটকে পড়া পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য তাদের বড় ভাইকে খুব অল্প কাজে চলে যেতে হয়েছে এই জন্য বড়োভাইয়ের পড়াশোনাটা ঠিকমতো হয়ে উঠেনি তবে বাবা মার একটাই স্বপ্ন ছিল যে তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট ছেলে যাতে উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত হয় এই জন্যে বাবা কৃষিকাজ করলো সারাদিন মাঠে তুমুল কষ্ট করে এসে বাসায় যখন এসে দেখতো তাদের ছোট সন্তান পড়াশোনা করতেছে সমস্ত কষ্ট এক চেয়ে দূর হয়ে যেত আর তাদের ছোট সন্তান পরিবারের অভাব দেখতে দেখতে বড়ো হচ্ছে তো তাই সে একটা সময় ঠিক করেই ফেলে যে তাকে অনেক বড় হতে হবে লেখাপড়া করে অনেক বড় মানুষের মতো মানুষ হতে হবে আর ঠিক এমনটাই হতে থাকে তাদের ছোট ছেলে খুব ভালো রেজাল্টও করতে থাকে প্রত্যেক ক্লাসে টপ থাকে হতেও তবে তার একটা বদ অভ্যাস ছিল সেটা হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলা করোনা চলার সময় যখন তার স্কুল বন্ধ হয়ে যায় তখন তার বাবা এবং বড় ভাইয়ের জমানো কিছু টাকা দিয়ে তাকে একটা ফোন কিনে দেওয়া হয় অনলাইনে ক্লাস করার জন্য তার ফোনটা ছিল তিন জিবি র্যামের একটা ফোন তবে এইখান থেকেই তার ফ্রি ফায়ার গেমের সাথে পরিচয় হওয়া সারাদিন পড়াশোনার ফাঁকে সময় পেলেই সে ফ্রি ফায়ার গেম নিয়ে বসে পড়তো আগে যেমন বাইরে খেলাধুলা করতে এখন সে আর বাইরে খেলাধুলা করে না ঘরে বসে সারাদিন ফোন টিপে ফোনে গেম খেলে এদিকে তার বাবা মা যখন ফ্রি ফায়ার গেম খেলা দেখত তখন প্রচন্ড পরিমাণ রেগে যেত এমনকি মারধর পর্যন্ত করত যে তুই এই গেম খেলা বাদ দিয়ে দে তবে তাদের ছোট ছেলে যতই বাবা মার বাধ্য সন্ধান হোক না কেন ফ্রি ফায়ার গেমটা ছাড়তে সে একেবারেই নারাজ প্রথম দিকে পড়াশোনার ফাঁকে ফাঁকে গেম খেললো যখন তার বাবা মা তাকে বকা শুরু করে তখন সে রাতের অন্ধকারে গেম খেলা শুরু করে তবে বন্ধুরা বলে রাখা ভালো সে কিন্তু তার পড়াশোনা একেবারেই ঠিক রেখেছিল অর্থাৎ গেমের কোনো কালো ছায়া পড়াশোনার উপরে কোনোদিনই সে পড়তে দেয়নি যার কারণে তার রিজাল্ট মোটামুটি ভালোই হতো এতদিন পর্যন্ত পরিবারের সব কিছু ঠিকঠাকই ছিল এবার আস্তে আস্তে পরিবারটা একটু একটু করে ভাঙতে শুরু করবে পরিবারের সকলের সম্মতিতে পরিবারের বড় ছেলের সাথে পাশের গ্রামের একটা মেয়ের বিবাহ সম্পন্ন করা হয়